সব রাগ রাগিনীতে আমি তুমি আনন্দেরই অশ্রুতি মেঘ মোল্লা আঁকে ছবি। বেহাগ বলো বাহার বলো ভৈরবী বা পূরবে। Iman Balo Basant Balo তোমার জন্য সবে। বেহাগে বলো বাহার বলো ভৈরবী বা পূরবে। Iman Balo Basant Balo তোমার জন্য সবে। বেহাগে বলো বাহার বলো ভৈরবী বা পূরবে। আ আমার জয় জয়ন্তী তোমারই তো জয়, সব রাগ রাগিনীতে আমি তুমি আমার জয় জয়ন্তী তোমারই তো জয়, সব রাগ রাগিনীতে আমি তুমি আনন্দেরই অশ্রুতি মোল্লা আঁকে ছবি। বেহাগে বলো বাহার বলো ভৈরবী বা পূরবে।
বলো বসন্ত বলো তোমার জন্য সবে, বেহাগ বলো বাহার বলো ভৈরবী বা পূরবী। আ আমি তোমাকে না নিয়ে গাইব কি, তুমি যে জীবন, তুমি যে পরাণ। আমি তোমাকে না নিয়ে গাইব কি গান, তুমি যে জীবন, তুমি যে পরাণ। এ ভালোবাসা গান বেঁধে যায় আমার মনের কবি। বেহাগ বলো বাহার বলো ভৈরবী বা পূরবী, ইমন বলো বসন্ত বলো তোমার জন্য সবই। বেহাগ বলো বাহার বলো ভৈরবী বা পূরবী। আ আ আ আ thank you so much. তো
Thank you.
শিল্পীকে
আর আমি শুভজিতের কাছে আরেকটি গান শুনে নেব।
স্যারের কথা হ্যাঁ রেখেই
আমার রিকোয়েস্ট ছিল একটি ও চাঁদ আমার কি অপরাধ।
একদম
ওই গানটার পরে আমরা শুভজিতের অনুষ্ঠান এখানে শেষ করব এবং তারপর আমি একটি গানের জন্য মঞ্চে আহ্বান জানাবো তৃষা জানাকে।
আমরা পূর্ব পরিকল্পনা অনুযায়ী নির্দিষ্ট সময় থেকে প্রায় তিরিশ মিনিট পেছনে চলছি। আমাদের এই সঙ্গীতানুষ্ঠানের প্রথম পর্ব ছটার মধ্যে শেষ হওয়ার কথা ছিল, কারণ এর পরবর্তী টিম তারা তৈরি হয়ে আছে। আমরা শিল্পীর কাছে মাপ চেয়ে নিচ্ছি, সত্যি আমাদের মন ভরে যাচ্ছে, দর্শকদের কাছ থেকে অনেক অনুরোধ আসছে যে এর গান অনেক হওয়া চাই, কিন্তু আমাদের পরবর্তী কথা সুর ও ছন্দ টিম হাওড়া থেকে এসেছেন। আমি সুবিনয় এবং সায়নী এবং টিমকে অনুরোধ করব ব্যাক স্টেজে চলে যাওয়ার জন্য। এই একটি গান, তারপরে আর একটি গান হবে, তারপরেই তোমরা মঞ্চে চলে যাবে।
একদম।
একদম। তো চলুন আমরা কাল বিলম্ব না করে শুভজিতের এই পর্যায়ের শেষ গান আমরা শুনে নিচ্ছি। Thank you.